সিলেট ও মৌলভীবাজারের পর এবার হবিগঞ্জে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তার গাড়িবহরের সঙ্গে আছেন সহকর্মী।
দর্শক দেখতে পাচ্ছেন তারেক রহমানের গাড়ি বহরে হামলা হয়েছে এবং সিলেট থেকে ফেরার পথেই তারেক রহমানের খুবই খারাপ অবস্থা হয়েছে আজকে। এদিকে আজ সিলেটে এসেছিলেন তারেক রহমান। সিলেট থেকে যাওয়ার পথে তার উপর ভয়াবহ প্রভাব পড়ে। বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে তারেক রহমানের অবস্থা খারাপ করা হয়েছে।
প্রথম দিনই তারেক রহমান দুটি রাজনৈতিক প্রতিপক্ষকে দুটি সাবজেক্টে সমালোচনা করলেন।
আপনারা ভালো আছেন নি প্রিয় ভাই বোনেরা? এই যে আপনারা এখানে আজকে লক্ষ লক্ষ মানুষ আজ এখানে সমবেত হয়েছেন।
দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য ধানের শীষে ভোট চাইলেন তারেক রহমান। সিলেটে প্রথম নির্বাচনী সমাবেশে তিনি বলেন, ধানের শীষের বিজয়ের মাধ্যমে গণতন্ত্রের যাত্রা শুরু হবে। একটি দল জান্নাতের টিকিট দেওয়ার কথা বলে জনগণকে ঠকাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বলেন, গণতন্ত্রের বিপক্ষে শক্তি দেশে আবার ষড়যন্ত্র শুরু করেছে। সকল ষড়যন্ত্র প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ জনতার দল তারেক রহমানের এই সমাবেশে এবং তারেক রহমান বক্তব্য দেওয়ার পরই সে কঠিন একটি বিপদের মুখে পড়ে এবং তার ঢাকায় যাওয়ার পথেই
বিএনপির মিশন, ভীষণ, দফা, রাজনীতি সবকিছু মুহূর্তেই এলোমেলো করে দিল জামাত। বিএনপির দিন শেষ। এক বিরল ঘটনা ঘটিয়েছে জামাত।
দেশের ভিতরে বিভিন্ন পরিকল্পনায় তারেক রহমানের উপর কঠিন প্রভাব পড়েছে এবং তারেক রহমান আজকে সিলেটে গিয়েছিলেন। সিলেটে গিয়ে কঠিন তুপের মুখে পড়েন সিলেট থেকে ফেরার পথে। দর্শক শ্রোতা, আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি উত্তাল পরিস্থিতি এবং যে কোনো বিষয় নিয়ে সাধারণ মানুষরা রাজপথে নামে এবং দেশের রাজনীতির গোপনে অনেক পরিকল্পনা চলে। গত কিছুদিন আগে উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিল, তারপর থেকেই কিন্তু সবাই সন্দেহ করছিল। কেউ বলছিল হাসনাত আবদুল্লাহ, সার্জিস, আবার অনেকে সন্দেহ করছিল তারেক রহমান। আজকে অনেকে সন্দেহ সত্যি হয় এবং দেশে নতুন ঘটনা। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারেক রহমান সিলেটে কি কি বলেছেন তার সবার মধ্যে এবং তার বক্তব্যতে কি কি কথা উঠে এসেছিল, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
2005 সালে আমি এসেছিলাম, সুনামগঞ্জে বন্যা হয়েছিল, আমার আসতে লেগেছিল 4.5 ঘন্টার মতন। কিন্তু আজ আমরা দেখি 10 ঘন্টার মতন সময় লাগে। সিলেটের এই পুণ্যভূমির মানুষ, বহু মানুষ আছেন যারা লন্ডনে যাতায়াত করেন, লন্ডন যেতেও এত সময় লাগে না, প্লেনে করে যেতেও। এই হচ্ছে আজকে উন্নয়নের ফিরিস্তি। প্রিয় ভাই বোনেরা, গত 15-16 বছরে আমরা দেখেছি কিভাবে একের পর এক নির্বাচনে ব্যালট বক্স ছিনতাই হয়েছে, কিভাবে আমি দামি নির্বাচন হয়েছে, কিভাবে নিশি রাতের নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনগুলোর মাধ্যমে, তথাকথিত নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার তথা রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল।
আজ আমরা এখানে একত্রিত হয়েছি, আমরা একত্রিত হয়েছি সেই মানুষগুলোর জীবনের বিনিময় যারা আমাদের সকলের জন্য রাজপথে নেমে এসেছিল। আমরা আজ এখানে একত্রিত হতে পেরেছি সেই মানুষগুলোর ত্যাগের বিনিময়ে যারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে, অত্যাচারিত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে বাংলাদেশের মানুষ ৭১ সালে যেভাবে দেশকে স্বাধীন করেছিল, 2024 সালের 5ই আগস্ট সেই স্বাধীনতাকে বাংলাদেশের মানুষ রক্ষা করেছে তাদের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। প্রিয় ভাই বোনেরা, এখানে বহু মুরব্বী উপস্থিত আছেন, বহু মুরব্বী উপস্থিত আছেন যারা কালের সাক্ষী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কিভাবে দেশে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে। বহু ভাই বোনেরা এখানে উপস্থিত আছেন যারা কালের সাক্ষী দেশ ও নেত্রী খালেদা জিয়ার সময় কিভাবে দেশে সংসদীয় গণতন্ত্রের ভিত্তি রচনা করা হয়েছিল। প্রিয় ভাই বোনেরা, একটু আগে আমরা বলেছি, আমি আমার বক্তব্যে বলেছি ঢাকা সিলেট মহাসড়কের উদাহরণ দিয়ে যে কিভাবে এই দেশের তথাকথিত উন্নয়ন করার নামে দেশ থেকে মানুষের অর্থ লুটপাট করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই। প্রিয় ভাই বোনেরা, আপনারা কি আমার সাথে আছেন এই অবস্থার পরিবর্তন করতে? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা সারা বাংলাদেশের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই। যদি ইনশাল্লাহ আপনারা আগামী 12 তারিখে ধানের শীষকে জয়যুক্ত করেন, জয়যুক্ত করতে পারেন, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশের কৃষকদের পাশে তাহলে দাঁড়াতে পারবো। দাঁড়াতে চান কৃষক ভাইদের পাশে? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমরা দেখেছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কিভাবে খাল খনন করা হয়েছিল সারা বাংলাদেশে, এবং সেই খাল খনন করার মাধ্যমে।
আজকে প্রথম দিনই তারেক রহমান সিলেটে ঝড় তুলেছেন এবং কি কি তার পরিকল্পনা এবং বিগত দিনের পরিস্থিতি কি ছিল তার একটা তুলনামূলক বিশ্লেষণ কিন্তু করেছেন। যেমন বলেছেন, উন্নয়নের নামে দেশের সম্পদ লুট করা হয়েছে, $17 বিলিয়ন পাচার করা হয়েছে, সে কথা তিনি বলেছেন। ক্ষমতায় গেলে বিএনপি খাল খনন কর্মসূচি শুরু করবে। আমি টেলিভিশন স্ক্রলগুলো বলে যাচ্ছি। নির্বাচনে জয়ী হলে কৃষক এবং ফ্যামিলি কার্ড দেওয়া হবে, এই কথা বলেছেন। বলেছেন বেকারদের কর্মসংস্থান এবং মা বোনদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হবে। এবং আরো কথা বলেছেন যে অন্য দেশের কাছে বাংলাদেশকে বন্ধক দেওয়া হয়েছিল, সেই কথা তিনি বলেছেন। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কারোর নামই কিন্তু তিনি বলেননি, সবগুলি তিনি বলছেন অন্য দেশের কাছে বাংলাদেশকে বন্ধক দেওয়া হয়েছিল, লুটপাট হয়েছে, বিগত দিনে আমি ডামি এবং নিশিরাতের নির্বাচন হয়েছে। কিন্তু এখানে দেখেন রাজনৈতিক শালীনতা এবং সংস্কৃতি দেখেন যে তুমুল বেগে সরাসরি নাম ধরে বলতে পারতেন, কিন্তু বলেননি। অন্য প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের সাথে বিএনপির পার্থক্য হলো এই যে একেবারেই ভিন্নভাবে তারেক রহমান তার বক্তব্য শুরু করেছেন। তিনি দেশে আসার পর থেকে যেভাবে তিনি বলছেন সেভাবেই বলছেন, সব তথ্যপত্রগুলো উপস্থাপন করছেন, কিন্তু একেবারে সরাসরি নাম ধরে বিষোদ্গার করা কোনো দল, ব্যক্তি, দেশ, কোনো কিছুই তার মধ্যে নেই। তার মানে হচ্ছে দেখেন, এটা হচ্ছে একটা রাষ্ট্রনায়ক সুলভ বক্তব্য। যারা একেবারে শীর্ষ পর্যায়ে থাকে তারা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে। আপনি আমি যা বলবো সেটা যিনি সরকার প্রধান হবেন বা হয়েছেন তার মুখ থেকে কিন্তু মানায় না। কিন্তু বিগত দিনে আপনি শুধু কম্পেয়ারটা করেন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে শেখ হাসিনার বক্তব্যগুলো, শেখ হাসিনার যেই ওবায়দুল কাদের সহ প্রত্যেকের বক্তব্য দেখেন, মানে বক্তব্য দিতে উঠেই প্রথমেই শুরু করে দেয় হচ্ছে বিএনপি জামাতের বদনাম, প্রতিহিংসা, ধ্বংস করো, পুড়ায় দাও, উচ্ছেদ করো, এবং তার পাশাপাশি নাম ধরে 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 এ চোর ও দুর্নীতিবাজ, এই কথাগুলো একটা বিষাক্ত একটা যে রাজনৈতিক কালচার, সেই কালচারের একটা পরিবর্তন আনছেন কিন্তু তারেক রহমান। আমি আজকে মানে খেয়াল করছিলাম যে তিনি এতদিন তো ঘরোয়া মিটিংয়ে বক্তব্য দিয়েছেন, জনসভায় বক্তব্য দেননি, কিন্তু আজকে জনসভায় বক্তৃতা দিয়েও তিনি কিন্তু এগুলিতেই সাধারণত উত্তেজিত বক্তব্য হয়। অনেক সময় ওই যে কথার কথা বলা হয় না, সেই কথার কথা হিসাবে জ্বালায় দাও, পোড়ায় দাও, একেবারে নাম ধরে দল ধরে যে কথাগুলো, সেই কথাগুলো কিন্তু একেবারে অনুপস্থিত। শুধু তাই না, তার প্রতিদ্বন্দ্বী কথাও কিন্তু নেই। কিন্তু আমি একটু আগে দেখলাম যে জামাতের এক নেতা বলছেন যে চাঁদাবাজদের হাতে দেশকে দেওয়া যাবে না, মানে ইঙ্গিতটা পরিষ্কার, কিন্তু তার পাল্টা কিন্তু তারেক রহমান কিন্তু এখনো পর্যন্ত মুখ খোলেননি। তার প্রতিদ্বন্দ্বীরা যেই গত এক বছর ধরে যেভাবে অপপ্রচার করেছে তারেক রহমানের নামে এবং বিএনপির নামে, তার কিন্তু জবাব দেওয়ার আজকে থেকেই মোক্ষম সুযোগ ছিল, কিন্তু তিনি সেটা করেননি।
বিএনপির মিশন, ভীষণ, দফা, রাজনীতি সবকিছু মুহূর্তেই এলোমেলো করে দিল জামাত। বিএনপির দিন শেষ। এক বিরল ঘটনা ঘটিয়েছে জামাত। বিএনপির প্রায় 5 বছরের যে মিশন, ভিশন, প্ল্যান, পরিকল্পনা জামাত কয়েক ঘন্টার মধ্যে নাই করে দিয়েছে। এই যে 31 দফা, এটা 5 বছর যাবৎ বিএনপি বলছে।
31 দফা, আবার আরো কি কি দফা টফা যেন আছে, কিন্তু জামাত এগুলো খেয়ে ফেলেছে। বিএনপির আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে দুইটা স্লোগান বা দুইটা বিষয় সবচাইতে পপুলারাইজ করতে পেরেছে, তাদের অনেক সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও। একটা হচ্ছে সবার আগে বাংলাদেশ, আর একটা হচ্ছে 31 দফা। তো ওই যে তারেক রহমান বাংলার লোধার কিং যে বলেছিল যে I have a plan, say I have a plan কি জানেন? ওই I have a plan হচ্ছে সবার আগে বাংলাদেশ স্লোগান আর 31 দফা। কিন্তু জামাত নিষ্ঠুরভাবে, নিদারুণভাবে তারেক রহমানের সে I have a plan, সে 31 দফা, এগুলো সব খেয়ে ফেলেছে। বিরল ঘটনা ঘটিয়ে দিয়েছে জামাত। কিভাবে দেখেন, প্রথম কথা হচ্ছে যে বিএনপির 31 দফা, ওইটি তো I have a plan, I have a plan কিন্তু আমি ব্যাখ্যা করেছি। এতদিন শুনে আসেন বিএনপির 31 দফা, এখন আমরা দেখতে পাচ্ছি যে নতুন বাংলাদেশ গড়তে 31 দফার রূপরেখা জামাতের। এখন 31 দফা তো জামাত নিয়ে নিয়েছে। বিএনপি বলে 31 দফা, জামাত বলে যে আমাদের 31 দফার রূপরেখা। এখানে এটি হচ্ছে জিয়াউর রহমানের স্ট্র্যাটেজি। আপনাকে নেগেট করবে না, আপনাকে একদম ডিনাই করবে না, কিন্তু আপনারটা আরেকটু ফার্নিশ করে নিয়ে নেবে। বিএনপিকে সমাজ থেকে একদম ফ্যাসিবাদের মতো জামাত আউট করে দিবে, বিষয়টা এরকম নয়। বিএনপিকে ধারণ করে বিএনপিটা নিয়ে নেবে। ডাকসুতে শিবির যেটা করেছে, জিয়াউর রহমানের নীতি কাজে লাগিয়ে শিবির জিতে গিয়েছে। বিএনপির জনপ্রিয়তা জামাত ধরে তুলে নিয়েছে। যারা জিয়াউর রহমানকে ভালোবাসে, খালেদা জিয়াকে ভালোবাসে, এরা এখন জামাত করে, তারা এখন দাঁড়িপাল্লার ভোটার। জিয়াউর রহমান যে স্লোগান ছিল সৎ সততা, দুর্নীতির বিরুদ্ধে থাকা, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে থাকা, সমৃদ্ধ বাংলাদেশ গড়া এবং বেকারত্ব দূর করা, ইনভেস্টমেন্ট আনা, এই যে বাংলাদেশের লোক, বাংলাদেশ মোটামুটি উন্নত হয়েছে, তার সবগুলোর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে জিয়াউর রহমান। যেমন বাংলাদেশের গার্মেন্টস, বিদেশি ইনভেস্টমেন্ট, এই যে রপ্তানি, গার্মেন্টস রপ্তানির রাস্তা খোলা, এগুলো সব জিয়াউর রহমান করেছে। সবচেয়ে বেশি বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে মানুষ উন্নতি করেছে সৌদি আরব বা মধ্যপ্রাচ্যে, যে মধ্যপ্রাচ্যে বাংলাদেশের শ্রম বাজার খুলে দিয়েছে বা খোলা হয়েছে জিয়াউর রহমানের কারণে। এই যে জিয়াউর রহমান পঞ্চম সংশোধনীর মাধ্যমে সর্বশক্তি সংবিধানের মূলনীতিতে সর্বশক্তি আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস ঢুকিয়েছে এবং মানে আরো বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্রের, মুসলিম রাষ্ট্রের ভাই সাংবিধানিক কাঠামোতে দিয়েছে। কেন দিয়েছে? জিয়াউর রহমান কি ইসলামী দল করতো না? ওটা মধ্যপ্রাচ্যে মানে ওই সময় মধ্যপ্রাচ্যের দেশগুলো তাদের রাষ্ট্র পরিচালনায় ধর্মের প্রাধান্য ছিল।
হগিন্নির ভূতের নাম মিয়া খা, মানে ক্ষমতা পাইলে কি যে হয় দেখেন। উপদেষ্টা আসিফ মাহমুদ তার বিরুদ্ধে, মানে তার এপিএস এর বিরুদ্ধে 400 কোটি টাকা ধান্দাবাজির যে অভিযোগ ছিল সেটার বিচার কি হবে? মনে হচ্ছে হবে। ডক্টর ইউনূসের সরকার আজকে কঠিন এক অ্যাকশনে গেছে, অনেকের মধ্যে টেনশন ঢুকে গেছে, ঘটনা কি হতে যাচ্ছে খেয়াল আছে আপনার? আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে সাবেক সহকারী এপিএস মোয়াজ্জেম হোসেন সাধারণ পরিবার থেকে উঠে আসছে, এখন তার চিকিৎসা করার জন্য সে কোথায় যেতে চায়? আপনার যাইতে চায় থাইল্যান্ড। বাংলাদেশে তার চিকিৎসা হবে না, কেন? টাকা আছে, আসলে পালাইতে চায়। সরকারের মেয়াদ শেষের দিকে দেশ ছাইরা এই টাকা এরা বিদেশ পাচার করে দিছে। এখন এই বিদেশের টাকাটাকে খাওয়ার জন্য দেশ ছাইরা পালাইতে চায়, কারণ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ আছে, বিএনপি সরকার এটার বিচার করবে ঘোষণা দিয়েছিল ছাত্রদলের আপনার যিনি সাধারণ সম্পাদক আছেন বা সেক্রেটারি আছেন নাসির। এরপরে সম্ভবত টেনশনটা। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে স্পাইনাল কর্ডের চিকিৎসা করাতে থাইল্যান্ড যাওয়ার অনুমতি চেয়েছে আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেন, যার বিরুদ্ধে 400 কোটি টাকা, মতান্তরে হাজার হাজার কোটি টাকা ধান্দাবাজির অভিযোগ আছে দুদকে। ফাইলটা আপাতত আটকে আছে, গতি পাচ্ছে না, তবে পাবে। ওই আবেদনে উল্লেখ করা হয় তাকে ষড়যন্ত্রমূলকভাবে হয়রানি করার উদ্দেশ্যে এই পিটিশন মামলায় সম্পৃক্ত করা হয়েছে। হ্যাঁ বাতিজা, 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 তোমার খবর আছে বাতিজা, তোমরা যে রাষ্ট্রটার কি বানাই ফেলছো এক একজন চেয়ারে বৈশা, আমরা কিন্তু বুঝা গেছি। এখন বাতিজার বক্তব্য হয়রানি, তো তোমাকে কে হয়রানি করতে চায়? কে? আস্তে আস্তে সব বের হবে বাবা। মূলত তিনি কোনো প্রকার আইন শৃঙ্খলা ভঙ্গকারী এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত নন। তার বিরুদ্ধে আনা অভিযোগ দৃঢ়ভাবে তিনি চ্যালেঞ্জ করেন এবং এ নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। ঠিক আছে, বিএনপি সরকার আসতে দাও বা জামাতের সরকার আসতে দাও। তার জাতীয় পরিচয়পত্রের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তা অবমুক্ত করে বিদেশ গমনের অনুমতি প্রদান করার জন্য তিনি আবার দরখাস্ত দিয়েছেন। তিনি নাকি পরে গিয়ে স্পাইনাল কর্ডে আঘাত পেয়েছেন, সেখান থেকে ফ্লুইড বের হচ্ছে। এখন বাংলাদেশে কি চিকিৎসা নাই? এই সরকার কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের উন্নতি করে নাই নাকি না নিজেদের উন্নতি হয়েছে? Thailand medical visa invitation letter প্রেরণ করে তার চিকিৎসাজনিত পরীক্ষা নিরীক্ষা এবং অপরাপর টেস্ট এবং চিকিৎসা করার জন্য 15 ফেব্রুয়ারি অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করেন। এজন্য তার চিকিৎসা করার জন্য বিদেশে গমনের অনুমতি প্রদান করা আবশ্যক। শুনানি শেষে আদালত আবেদনটি না মঞ্জুর করে দিয়েছেন, কারণ ঘটনার ভিতরে পেঁচ আছে। এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সাবেক এই এপিএস এর বিরুদ্ধে আপনার দেশ থেকে নিষেধাজ্ঞা রয়েছে। পাশাপাশি তার জাতীয় পরিচয়পত্র ব্লকের আদেশ দিয়েছিল আদালত। দুদকের উপপরিচালক মিনু আক্তার সুমির আবেদনের প্রেক্ষিতে মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেন। এ ভাগা যাবে না, এ ভাইগা গেলে এর যে বস বা আরো বস আছে উপরে কারা, সবগুলো কিন্তু বাইচা যাবে। কারণ কি, এই সেই দেশটা এরা পালাই যাবে। এখন সে এই টাকা নিয়ে কি আসিফ মাহমুদ সজীব ভুইয়ারে দিছে, নাকি সজীব ভুইয়া জানেই নাই? তার বক্তব্য যে সে জানে না, নির্দোষ হইতে পারে। আমাদের কথা হচ্ছে তাকে ধরা দরকার, তার কাছ থেকে তথ্য জানা দরকার। কারণ পরিবর্তিত বাংলাদেশের যে স্বপ্ন আমরা সবাই দেখেছি, সেই স্বপ্ন আসলে বাস্তবায়ন করার পক্ষে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলেছি, অত্যাচারের বিরুদ্ধে কথা বলছি। এখন আমরা যাদেরকে বসাইলাম তারা নিজেরাই যদি চোর হয়, তো রাষ্ট্রের পরিবর্তন কারা করবে? আমি মনে করি খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। ইনভেস্টিগেশন নিরপেক্ষভাবে হতে হবে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে তারেক রহমানের বিষয় নিয়ে কথা হয় এবং তারেক রহমানকে নিয়ে আলোচনা সমালোচনা হয় এবং সে সিলেটে এসে যে বক্তব্য দিয়েছে তারেক রহমান, সেই বক্তব্যেরও কিন্তু অনেক কথা হয়েছে। গাইজ, এই বিষয়গুলো দেখে এবং তারেক রহমানের বিষয়ে আপনাদের মন্তব্য কী? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।